বন্ধুরা, মানুষের পাপ যখন চূড়ান্ত সীমায় পৌঁছে যায়, তখন একদিন তা ফেটে পড়ে। দুবাইয়ের এক শেখ, যার কাছে টাকার কোনো অভাব ছিল না, চাইলে দুহাতে টাকা উড়িয়েও তার সম্পদ শেষ করতে পারত না। কিন্তু আজকের দিনে শেখ হোক বা অন্য কোনো ধনী ব্যক্তি, তাদের জীবনযাত্রা যেমন বিলাসিতায় ভরা, তেমনি তাদের অযাচিত কর্মকাণ্ড দিন দিন বেড়ে চলেছে। মাহমুদ, যে ওই শেখের বাড়িতে একজন মালি হিসেবে কাজ করত, সেদিন রাত 3টার সময় ঘুম থেকে উঠে জল খেতে গেল। সে সেই বাড়ির অনেক কিছুই জানত, কারণ বহু বছর ধরে সেখানে কাজ করছিল। কিন্তু সেদিন সে যা দেখল তা তার কল্পনাতেও ছিল না। শেখের বাড়িটি মূলত বিলাসিতার এক আখড়া ছিল। শেখ প্রতিদিন নতুন নতুন মেয়েদের নিয়ে আসত, বিশ্বের বিভিন্ন দেশ থেকে সুন্দরী মেয়েদের এনে রাত কাটাত। সে কখনো ভারত, পাকিস্তান, বাংলাদেশ বা চীনের মেয়েদের আনাত, কখনো বা আফ্রিকার কোনো দেশ থেকে মেয়েদের নিয়ে আসত। সে গায়ের রং, উচ্চতা বা শরীরের গঠন দেখে মেয়েদের বেছে নিত। কিন্তু সেদিন রাত ছিল অন্যরকম। মাহমুদ যখন বাথরুমের উদ্দেশ্যে বাইরে বের হয়, তখন হঠাৎ শুনতে পায় শেখের ঘর থেকে দুই তরুণীর চিৎকার। সাধারণত মেয়েরা শেখের সাথে সম্মতিতেই আসত, কিন্তু আজ তাদের চিৎকার ছিল আতঙ্কের, যেন কেউ জোর করে তাদের ওপর অত্যাচার করছে। মাহমুদের মনে কৌতূহল জাগে। সে আস্তে আস্তে শেখের ঘরের দিকে এগিয়ে যায়। দরজার কাছে গিয়ে কান পেতে শোনে। জানালার ফাঁক দিয়ে ভেতরের দৃশ্য দেখার চেষ্টা করে। যা দেখল তা দেখে তার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। সে স্তব্ধ হয়ে গেল সেই ভয়ানক দৃশ্য দেখে। সেই দুই তরুণী কারা ছিল? শেখের ঘরে এমন কি ঘটছিল? মাহমুদ কি করল এরপর? এই রহস্যময় গল্পের প্রতিটি অধ্যায় সামনে আসবে, তাই পুরো গল্পটি মনোযোগ দিয়ে শুনুন, কারণ এটি শুধু এক শেখের গল্প নয়, বরং এক অন্ধকার জগতের দরজা খুলে দেয়, যেখানে লোভ, ক্ষমতা এবং নিষ্ঠুরতার এক ভয়ঙ্কর চিত্র প্রকাশ পায়। হ্যালো বন্ধুরা, আপনাদের স্বাগতম cold case code. যদি আমাদের পরিশ্রম আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করুন। আর আমরা যে নিয়মিত সত্য ঘটনাভিত্তিক ক্রাইম স্টোরি আপনাদের জন্য নিয়ে আসছি, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন আর দেরি না করে আজকের রহস্যময় ঘটনার দিকে এগিয়ে যাই। 1.5 বছর হয়ে গেছে মাহমুদ ভারত ছেড়ে এসেছে। দুবাইতে সে এখন কাজ করছে।
যদিও তার বয়স কাজ করার উপযুক্ত ছিল না, 50-এর কোঠা পেরিয়ে গিয়েছে, কিন্তু সে আর কি করবে? ঘরে চারটি মেয়ে, যারা এখন কৈশোর পেরিয়ে যৌবনের দোরগোড়ায় দাঁড়িয়ে। সে কখনোই সৃষ্টিকর্তার কাছে অভিযোগ করেনি যে কেন তার কেবল মেয়েরাই হল, কোনো ছেলে কেন হল না। কারণ মাহমুদের কোনো পুত্র সন্তান ছিল না, আর সেই কারণেই এই বয়সে তাকে সাত সমুদ্র পাড়ি দিয়ে নিজের ঘরবাড়ি ছেড়ে dubai তে আসতে হয়েছে কাজের সন্ধানে। ভারতে তার একখানা মুদির দোকান ছিল, কিন্তু সেই ছোট্ট দোকান দিয়ে সংসারের খরচ ঠিকমতো চলছিল না। বিশেষ করে মেয়েদের পড়াশোনার খরচ মেটাতে পারছিল না। মাহমুদ গরিব ছিল, কিন্তু সে চাইত তার মেয়েরা যেন ভালো শিক্ষা পায়, মানুষ হয়ে ওঠে। তাই সে তাদের পড়াশোনার জন্য কোনো কৃপণতা করত না। অবশেষে একদিন সে সিদ্ধান্ত নিল দেশ ছেড়ে যাওয়ার। এক এজেন্টের সঙ্গে কথা বলল, দেখো ভাই, যদি সৌদি আরব বা dubai তে কোনো গৃহস্থালির কাজ পাওয়া যায় আমাকে বলো। সেখানকার বড়লোকদের বিশাল বাড়িঘর থাকে, যেখানে বাড়ির দেখাশোনা, পরিচ্ছন্নতার কাজের জন্য লোক প্রয়োজন হয়। যদি এমন কোনো গৃহস্থ ভিসা পাওয়া যায় তাহলে আমার খেয়াল রেখো। কিছুদিন পর এজেন্ট খবর দিল, একটি মালি বা বাগান পরিচর্যার কাজের ভিসা এসেছে। মাহমুদ এটাকে এক সুবর্ণ সুযোগ হিসেবে দেখল। বিদেশে রওনা হওয়ার আগে সে তার স্ত্রী ও চার মেয়েকে সামনে বসিয়ে বলল, দেখো মা, তোরা আমার মেয়ে, কিন্তু আমি তোদের কোনোদিন বোঝা ভাবিনি। আমি তোদের ছেলের মতোই দেখেছি। আমি চাই তোরা ভালো করে পড়াশোনা কর, ভালো মানুষ হ। আমি হয়তো 3 বছরে ফিরব, হয়তো 5 বছরে। যদি কাজ ভালো চলে হয়তো আরও কিছুদিন থেকে যাব। এই বয়সে যতটা টাকা রোজগার করতে পারব, তোদের পড়াশোনাও করাব, বিয়ের ব্যবস্থা করব। মুদির দোকান বন্ধ করে দেওয়ার পর সে মেয়েদের আরও একবার বলে দিল, মাকে কষ্ট দিবি না, আর বাইরে অযথা ঘোরাঘুরি করবি না। কিছুক্ষণ চুপ থেকে সে মেয়েদের দিকে তাকিয়ে বলল, আর একটা কথা, যা আমি খোলাখুলি বলছি, ছেলেদের চক্করে পড়বি না, প্রেম ভালোবাসার ব্যাপারে মাথা ঘামাবি না। তোদের এই বুড়ো বাবার মানসম্মান রাখবি। তোদের কখনো কোনো কিছুর অভাব হতে দিইনি, কোনোদিন তোদের বন্দি করিনি, তোদের স্বাধীনতা দিয়েছি। কিন্তু তার মানে এই নয় যে তোরা ভুল পথে যাবি। এই গল্পের মাধ্যমে মাহমুদ শুধু তার মেয়েদের নয়, সব বাবা মায়ের উদ্দেশ্যেও একটা বার্তা রেখে যেতে চায়। আগের দিনে মেয়েদের পড়াশোনা বেশি দূর পর্যন্ত করতে দেওয়া হতো না। অষ্টম বা দশম শ্রেণী পার করলেই তাদের ঘরে বসিয়ে দেওয়া হতো। তাদের শেখানো হতো রান্নাবান্না শিখ, ঘরের কাজ শিখ। কিন্তু আজ সময় বদলেছে। মেয়েরাও শিক্ষিত হতে চায়, স্বাবলম্বী হতে চায়। তাই বাবা মায়েরও উচিত তাদের মেয়েদের বিশ্বাস করা, তাদের স্বপ্ন পূরণ করতে সাহায্য করা। কিন্তু তার সঙ্গে সঙ্গে মেয়েদেরও উচিত বাবা মায়ের বিশ্বাসের মর্যাদা দেওয়া।
সবজি রান্না শিখবে। তারপর তো বিয়ে করতেই হবে। তার ভবিষ্যৎ তো গৃহবধূ হওয়াই। আর কি করবে বেশি লেখাপড়া করে? মা বাবার সবসময় একটা ভয় ছিল, যদি মেয়ে স্কুল কলেজ যাওয়ার নাম করে কোনো ভুল সিদ্ধান্ত নেয়, যদি তাদের সম্মানে কালো দাগ লাগে, তাহলে কি হবে? এই ভয় তো শুধু আগের দিনের ছিল না, আজকের মা বাবার মধ্যেও রয়ে গেছে। আমরা সবাই চাই আমাদের সন্তানরা ভালো শিক্ষা পাক, ছেলে হোক বা মেয়ে, সবাইকে ডাক্তার, ইঞ্জিনিয়ার বা আইএস অফিসার বানাতে চাই। কিন্তু একটাই দুশ্চিন্তা, মেয়েরা যদি কোনো ভুল পথে পা বাড়ায়। পরিবারে অসম্মানের ভয়টা সবসময় কাজ করে। বিদেশ যাওয়ার আগে এক ব্যক্তি তার ৪ মেয়েকে ও স্ত্রীর সঙ্গে বসে বলছিল, আমি ৩-৪ বছরের জন্য বাইরে যাচ্ছি, তোমাদের মায়ের খেয়াল রাখবে আর নিজের সম্মান রক্ষা করবে। কোনো ছেলের প্রলোভনে পা দিও না, না হলে সর্বনাশ হয়ে যাবে। সব দায়িত্ব দিয়ে তিনি দুবাইয়ের উদ্দেশ্যে রওনা হলেন। সেখানে এক শেখের বাড়িতে কাজ করার ব্যবস্থা হয়েছিল। এয়ারপোর্টে তাকে নিতে এসেছিল এক পুরনো কর্মচারী, যে সেখানে ১৫ থেকে ২০ বছর ধরে কাজ করছে। শেখের বিশাল অট্টালিকা আর লাগোয়া বিশাল খেজুরের বাগানের দেখভালের দায়িত্ব ছিল তার ওপর। কাজের চাপ অনেক, কিন্তু তিনি ভেবেছিলেন শেষ বয়সে যত টাকা রোজগার করতে পারবেন ততই পরিবারের জন্য মঙ্গলজনক হবে। নিয়মিত স্ত্রীর সঙ্গে কথা বলতেন, কষ্টার্জিত অর্থ বাড়িতে পাঠাতেন, যাতে তার মেয়েরা ভালোভাবে লেখাপড়া করতে পারে। ১.৫ বছর পর পুরনো কর্মচারীর সঙ্গে তার বেশ ভালো সম্পর্ক গড়ে ওঠে। একদিন সেই কর্মচারী বলল, আমরা যে মানুষের জন্য কাজ করছি সে একটা ভয়ঙ্কর চরিত্রের লোক। রাত তার একা কাটে না, প্রতিদিন নতুন নতুন মেয়েদের সঙ্গে সময় কাটায়। মাহমুদ বিস্মিত হয়ে জিজ্ঞেস করল, তার স্ত্রী কিছু বলে না? স্ত্রী? কর্মচারী হাসল, তার দুটো স্ত্রী ছিল, কিন্তু সে যা করেছে তা ভয়ঙ্কর। তাদের বীভৎস পরিণতি হয়েছিল, অথচ তার নামে কোনো অভিযোগই ওঠেনি। কি করেছিল সে? মাহমুদ জানতে চাইল। কর্মচারী বলল, প্রথম স্ত্রী ছিল পরিবারের পছন্দ করা। সে বরাবরই স্বামীর চরিত্র নিয়ে আপত্তি তুলত। বলত, যদি আমি তোমার স্ত্রী হই তাহলে কেন তুমি বাইরের মেয়েদের নিয়ে মেতে থাকো? কিন্তু এই প্রশ্ন করার ফল কি হয়েছিল জানো? সে মেয়েটিকে এমন শাস্তি দিত যে সে যন্ত্রণা সহ্য করতে না পেরে শেষমেশ প্রাণ ত্যাগ করেছিল। এর আগেও সে ভালোবেসে একটি বিয়ে করেছিল, কিন্তু বিয়ের পর যখন তার স্ত্রী তার ঘরে এলো, তখন সে বুঝতে পারল সে কেবলমাত্র এক নারীতে সন্তুষ্ট থাকতে পারে না। এই কারণে সে অন্য নারীদেরও তার জীবনে টেনে আনত।
কিন্তু তার স্ত্রী এটা মেনে নিতে পারেনি। তাই যখন সে বাধা হয়ে দাঁড়াল, তখন তাকে বিষ খাইয়ে হত্যা করা হল। সে ছিল এক ভয়ঙ্কর নিষ্ঠুর মানুষ। তার জীবনযাত্রা ছিল ভোগবিলাসের হওয়া। তবে এসব ব্যাপারে কারো মাথা ঘামানো উচিত নয়, কারণ এখানে সবাই শুধু নিজের কাজ করতেই এসেছে। কে কোথায় কিভাবে টাকা উড়াচ্ছে তা জানার প্রয়োজন নেই, নয়তো সে আমাদের এখান থেকে তাড়িয়ে দেবে। মেহমুদ সবকিছু খুব ভেবেচিন্তে করত, কিন্তু এখানে যা ঘটত তা দেখে তার ভেতরটা পুড়ে যেত। প্রতি রাতে বিভিন্ন দেশ থেকে আসা নারী, এমনকি কৃষ্ণাঙ্গ আফ্রিকান নারীদেরও সে ডেকে আনত। সে এতটাই ধনী ছিল যে টাকা খরচ করে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে সুন্দরী নারীদের নিয়ে আসতে পারত। ইয়েমেন, কাতার, ইরান এসব জায়গা থেকে দুর্দান্ত সুন্দরীরা আসত, কারণ টাকা থাকলে সবই সম্ভব। এইসব নারী আসত ট্যুরিস্ট ভিসায়। কয়েক রাত থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে ফিরে যেত। কিন্তু সেদিন রাতটা ছিল সম্পূর্ণ ভিন্ন। সে রাত মেহমুদ কখনো ভুলতে পারবে না। সেই রাতে যখন সে ঘুম থেকে উঠে ভেতরের দৃশ্য দেখল, তখন অবাক হয়ে গেল। দুজন তরুণী এবং সেই দুবাইয়ের শেখের মধ্যে তীব্র বাগবিতণ্ডা চলছিল। শেখ তাদের বলছিল, কাপড় খুলে ফেল। কিন্তু মেয়েরা কোনোভাবেই রাজি হচ্ছিল না। তারা বলছিল, আমরা এখানে এই কাজের জন্য আসিনি, আমাদের ভিসা গৃহপরিচারিকার। আমাদের বলা হয়েছিল আমরা একটি পরিবারের জন্য কাজ করব, ঘরদোর সামলাব, বাজার করব, শিশুদের স্কুলে পৌঁছে দেব। আমাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে। কিন্তু সেই শেখ ইতোমধ্যেই তাদের প্রতি আসক্ত হয়ে পড়েছিল। সে হুমকি দিল, যদি আমার কথা না মানো তবে তোমাদের জোর করে বাধ্য করব। তারপর কি হবে জানো? এমনটা ভাবতেও পারিনি। সেই মেয়েগুলো বলছিল, তুমি আমাদের সঙ্গে জোর করতে পারবে না। অর্থাৎ দুই পক্ষ থেকেই তীব্র বিতর্ক চলছিল। এখন কি হয়? যখন সেই ব্যক্তি মেয়েটির দিকে জোর করে এগিয়ে আসে তাকে জাপটে ধরার জন্য, তখন সে ঘরের মধ্যেই রাখা একটা ভারী বস্তু হাতে পায়। হয়তো সেটি ছিল একটি পিতলের ভারী পাত্র অথবা গুলদান। মেয়েটি তৎক্ষণাৎ সেই বস্তুটি তুলে নেয় এবং তার মাথায় প্রচণ্ড জোরে আঘাত করে। প্রথম আঘাতেই সে মাটিতে লুটিয়ে পড়ে। এমনভাবে আঘাত লাগে যে মাথার এমন এক স্পর্শকাতর জায়গায় চোট লাগে, যা বাহ্যিকভাবে ক্ষত তৈরি করেনি, কিন্তু ভেতরে গভীর আঘাত হানে। হঠাৎ করেই সে মাথা ঘুরিয়ে পড়ে যায় মেঝেতে। কয়েক মিনিট তার হাত পা ছট করে, তারপর সে নিস্তেজ হয়ে যায়। এই দৃশ্য দেখে দুই মেয়েই ভয় পেয়ে যায়। পুরো ঘটনাটি ঘরের বাইরে দরজার পেছনে দাঁড়িয়ে মাহমুদ দেখছিল।
যখন সে নিশ্চিত হয়ে যায় যে লোকটি হয় অজ্ঞান হয়ে গেছে, না হলে মারা গেছে, তখন সে দরজা খটকায়। দরজার শব্দ শুনে মেয়েরা আরও ভয় পেয়ে যায়। কিন্তু মাহমুদ বলে, বেটি, ভয় পেও না, দরজা খুলে দাও। আমি এই বাড়ির কাজের লোক। আমি যা কিছু ঘটেছে সব দেখেছি। আমাকে ভুল বোঝো না, আমি তোমাদের সাহায্যই করব। মেয়েরা কিছুটা সাহস সঞ্চয় করে এবং দরজা খুলে দেয়। দরজা খুলতেই তারা আতঙ্কিত মুখে মাহমুদের সামনে দাঁড়িয়ে পড়ে। মাহমুদ শান্ত স্বরে বলে, আমি সব শুনেছি। প্রায় 15 থেকে 20 মিনিট ধরে বাইরে দাঁড়িয়েছিলাম। তোমাদের কথোপকথন, এই লোকের আসল চরিত্র সবই জানি। তখন মেয়েরা কাঁদো কাঁদো গলায় বলে, চাচা, আমরা খারাপ মেয়ে নই। আমাদের এখানে কাজের জন্য আনা হয়েছিল। এজেন্ট বলেছিল শুধু বাড়ির কাজ করতে হবে। কিন্তু রাতে যখন আমাদের এটার ঘরে নিয়ে আসা হল, তখন সে আমাদের কাপড় খুলতে বলে, জোর করতে চায়। আমাদের পায়ের তলা থেকে যেন মাটি সরে যায়। আমাদের কিছুই করার ছিল না। আমরা চাইনি একে মারতে, কিন্তু যদি না মারতাম তাহলে আমাদের ইজ্জতও নষ্ট হয়ে যেত। মাহমুদ বলে, ঠিক আছে, যা হওয়ার হয়ে গেছে। এখন আমাদের পরবর্তী পদক্ষেপ কি হওয়া উচিত সেটা ভাবতে হবে। মাহমুদ এবং সেই মেয়েরা কিছুক্ষণ চুপচাপ ছিল। মাহমুদ ভাবতে থাকে, তারপর সে মেয়েদের বলে, দেখো, এর দেহ নিঃসন্দেহে মৃত, কিন্তু কোথাও কোনো দৃশ্যমান আঘাত নেই। দেখে মনে হচ্ছে না যে একে খুন করা হয়েছে। তাই একে শান্তভাবে বিছানায় শুইয়ে দাও। তিনজন মিলে লাশটিকে বিছানায় শুইয়ে দেয়। তারপর মাহমুদ মেয়েদের দিকে তাকিয়ে বলে, তোমরা কি পড়ালেখা জানো? মেয়েরা উত্তর দেয়, হ্যাঁ, আমরা শিক্ষিত, আমরা কম্পিউটার চালাতে পারি। কাছেই ছিল মৃত ব্যক্তির ল্যাপটপ। মাহমুদ বলে, একটা নোট টাইপ করো, লিখো, আমি আত্মহত্যা করছি। আমি আর বাঁচতে চাই না। আমি অনেক পাপ করেছি, অনেক অন্যায় করেছি। আমি লজ্জিত। আমি অসংখ্য মেয়ের সঙ্গে রাত কাটিয়েছি, অপকর্ম করেছি। এখন আমি অনুশোচনা করছি এবং বুঝতে পারছি যে মৃত্যুর পর আমার কি পরিণতি হবে। এই পাপের বোঝা সইতে পারছি না, তাই আমি নিজেকে শেষ করে দিচ্ছি। মেয়েরা সেই নোট লিখে ফেলে। মাহমুদ আরও বলে, এই স্ক্রিনটা এমনই রেখে দাও যেন সবাই বিশ্বাস করে যে সে সত্যিই নিজের কর্মের জন্য অনুতপ্ত ছিল। আরও লিখো, আমার মৃতদেহ অমুক কবরস্থানে দাফন করা হোক, আর আমার সমস্ত সম্পত্তি দরিদ্রদের মাঝে বিতরণ করা হোক।
সবকিছু সাজিয়ে রেখে তারা মৃত ব্যক্তির সিন্দুক খুলে দেখে প্রচুর টাকা জমা আছে। মাহমুদ এবং মেয়েরা সেই টাকা বের করে। মেয়েরা বলে, বাবা, তোমার যতটুকু দরকার তুমি নিয়ে নাও। ঠিক তখনই পুরনো এক চাকর সেখানে চলে আসে। রাতের সময় ছিল। মাহমুদ বুঝতে পারে তাকে অংশীদার না করলে সে সন্দেহ করতে পারে। তাই তাকেও দলে টেনে নেওয়া হয় এবং পুরো ঘটনা তাকে জানানো হয়। সে সম্মতি জানিয়ে বলে, ঠিক হয়েছে, এমন নরকের কীটের এমন পরিণতি হওয়া উচিত। সবাই মিলে টাকা ভাগ করে নেয়, তারপর সিন্দুক যথাস্থানে রেখে দেয়। সকাল হলে মেয়েদের নিরাপদে বের করে দেওয়া হয়। পরে বাইরে কয়েকজনকে জানানো হয় যে বাড়ির মালিক দরজা খুলছেন না। লোকজন এসে দরজা ভেঙে ভিতরে ঢোকে। তারা দেখে মৃতদেহটি বিছানায় পড়ে আছে। ডাকাডাকি করেও কোনো সাড়া মেলে না। তারপর ল্যাপটপের স্ক্রিনের দিকে নজর পড়ে। সেখানে সেই নোট খোলা ছিল। পুলিশ আসে, তদন্ত করে এবং তারা আত্মহত্যার সিদ্ধান্তে পৌঁছায়। ফলে মামলা বন্ধ হয়ে যায়। মালিক যেহেতু মারা গেছে, সেই বাড়ি ফাঁকা হয়ে যায়। চাকররা বলে, আমরা আর এখানে থাকব না, আমাদেরও চলে যাওয়া উচিত। মাহমুদ বলে, আমি নিজেও ফিরে যাচ্ছি। আমার বাড়ি হায়দ্রাবাদ, আমি সেখানেই ফিরে যাচ্ছি। কিন্তু সেদিন রাতে আমি যে কাজ করেছিলাম, যে মেয়েদের সাহায্য করেছিলাম, সেটাই আমার জীবনে মোড় এনে দিয়েছে। 2 বছর পর মাহমুদ নিজ শহরে ফিরে আসে। হাতে প্রচুর অর্থ। সে সেখানে একটি বট পাইকারি মুদির দোকান খোলে। তার ব্যবসা ভালো চলতে থাকে। সে তার দুই মেয়েকে লেখাপড়া শেখায়। বড় মেয়েদের বিয়ে বড় ধুমধামের সাথে দেয়। প্রতিদিন প্রায় 4-5 হাজার টাকা আয় করতে থাকে। এইভাবে জীবনে কখনো কখনো কিছু পরিস্থিতি এমনভাবে আসে যা একেবারে সবকিছু বদলে দিতে পারে। এই ছিল আজকের সত্য ঘটনা। আমাদের উদ্দেশ্য হল এই ধরনের ঘটনা থেকে মানুষ শিক্ষা গ্রহণ করুক এবং সমাজকে উন্নত করতে সচেষ্ট হোক। কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি এই গল্পটি আপনার ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।